Hello everyone, welcome to all in your trustworthy educational channel Souro Shiksha. এর কিছুদিন আগে আমরা বিএ পলিটিক্যাল সায়েন্স মেজর এর মার্কস টেনের যে গুরুত্বপূর্ণ বা সম্ভাবলী যে প্রশ্নগুলো, তো সেগুলো আমরা অলরেডি প্রোভাইড করেছি। আজকের ভিডিওতে আলোচনা করব মার্কস ফাইভ, অর্থাৎ তোমাদের যে পাঁচটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হয়, অর্থাৎ five into five is equal twenty five, সেই টোয়েন্টি ফাইভ মার্কস তোমাকে পেতে গেলে আজকের ভিডিও যে প্রশ্নগুলো আলোচনা করছি সেগুলো কিন্তু করলে তোমরা উপকৃত অবশ্যই হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তো চলো শুরুটা করি। দেখো মার্কস ফাইভ, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব অবশ্যই করবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই নাম্বার, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, অর্থাৎ প্রত্যেকটা বৈশিষ্ট্যকে তোমাকে পয়েন্ট ওয়াইজ লিখতে হবে। নেক্সট, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য লিখো। এক্ষেত্রে বলে রাখা ভালো যে মৌলিক অধিকারটা আলাদাভাবে ডিসক্রাইব করতে দিতে পারে, আবার নির্দেশমূলক নীতিগুলো আলাদাভাবে ডিসক্রাইব করতে দিতে পারে, তাই সেই ব্যাপারটা দেখে রাখবে। পার্থক্য সেকশনটা করলেই তোমার কিন্তু এই প্রশ্নের উত্তরটা তুমি পেরে যাবে। নেক্সট আমরা চলে আসবো ভারতের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, অর্থাৎ রাষ্ট্রপতি নির্বাচন হতে গেলে কোন কোন পদ্ধতি অনুসরণ করতে হয় সেই নিয়ে একটা অবশ্যই করে রাখবে। নেক্সট, ভারতের রাষ্ট্রপতির পদচ্যুতির পদ্ধতি, অর্থাৎ রাষ্ট্রপতির যে পদচ্যুতি সেই প্রক্রিয়াটা ভালো করে দেখে রাখতে হবে। নেক্সট, ভারতের রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাগুলি আলোচনা করো। নেক্সট, অর্থবিল অনুমোদনের পদ্ধতি, অর্থাৎ অর্থবিলকে কতগুলো স্টেজে পার হতে হয় এবং কোন কোন স্টেজে কী কী যে প্রক্রিয়াগুলো সেগুলো কিন্তু ভালো করে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট, ধারা কিন্তু অবশ্যই ভারতীয় সংবিধানে একশো নয়, একশো দশে যে সংজ্ঞাগুলো আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা লিখতে হবে। নেক্সট প্রশ্ন, পার্লামেন্টের সাধারণ বিল পাসের পদ্ধতিগুলি লিখো। নেক্সট, সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ ও অপসারণ। নেক্সট, মন্ত্রী পরিষদের গঠন ক্ষমতা ও কার্যাবলী লিখো। এই দশটা প্রশ্ন তুমি ভালো করে রেডি করো, অবশ্যই উপকৃত হবে। প্রশ্নের উত্তর আমাদের কাছে রেডি আছে, যদি চাও অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা উঠছে সেই জায়গায় ফোন করে তুমি নেমটা এনরোল করিয়ে সব অ্যান্সার কিন্তু পেতে পারো। খুব শীঘ্র দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।